CBI এর অপব্যবহারের অভিযোগে সুপ্রিম কোর্টে রাজ্যের মামলা। পশ্চিমবঙ্গ সরকারের আর্জি শুনবে সুপ্রিম কোর্ট। মামলা খারিজে কেন্দ্রের দাবি শুনল না সর্বোচ্চ আদালত। তদন্ত করতে গেলে CBI কে রাজ্যের অনুমতি নিতে হবে, এই যুক্তিতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। CBI স্বাধীন সংস্থা, তাই মামলা গ্রহণযোগ্য নয়, যুক্তি কেন্দ্রের। কেন্দ্রের এই যুক্তি খারিজ করল সুপ্রিম কোর্ট। CBI এর অপব্যবহারের অভিযোগে সুপ্রিম কোর্টে রাজ্যের মামলা এবং পশ্চিমবঙ্গ সরকারের আর্জি শুনবে সুপ্রিম কোর্ট। মামলা খারিজের কেন্দ্রের দাবি শুনল না সর্বোচ্চ আদালত। তদন্ত করতে গেলে CBI কে রাজ্যের অনুমতি নিতে হবে, এই যুক্তিতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। CBI একটি স্বাধীন সংস্থা, তাই মামলা গ্রহণযোগ্য নয়, যুক্তি দিল কেন্দ্র। কেন্দ্রের এই যুক্তি খারিজ করল সুপ্রিম কোর্ট। আরও একবার আপনাদের জানিয়ে দিই, CBI এর অপব্যবহারের যে অভিযোগ, সেই অভিযোগে সুপ্রিম কোর্টে রাজ্যের মামলা। পশ্চিমবঙ্গ সরকারের এই আর্জি শুনবে সুপ্রিম কোর্ট। মামলা খারিজের কেন্দ্রের দাবি কিন্তু শুনল না সর্বোচ্চ আদালত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। আপনাকে TV9 বাংলায় স্বাগত। CBI এর এই যে অপব্যবহারের অভিযোগে সুপ্রিম কোর্টে রাজ্যের মামলা গেল, আপনার কি রিয়াকশন?
প্রথম কথা, এই ইয়েতে তো রায় তো সরাসরি সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল যে রাজ্য সরকার, বিশেষ করে সন্দেশখালীর ঘটনাকেও রেফার করে, যে রাজ্য সরকারের কনসেন্ট ছাড়া যেভাবে CBI কে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, এখানে সেইটার উপর গালে থাপ্পড় মারল কার্যত। The bench also rejected the argument taken by the union that the state has suppressed material fact in the plan. এবার সেই জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার করে সুপ্রিম কোর্টের এই রায় রাজ্য সরকার যেটা বারবার করে বলে এসেছিল সেই দাবিকেই মান্যতা দিল এবং কার্যত এই কেন্দ্রীয় এজেন্সিকে যে বারবার করে অপব্যবহার করা হচ্ছে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের এই কড়া নির্দেশ আমার মনে হয় আগামী দিন অন্য রাজ্যগুলোর ক্ষেত্রে, বিশেষ করে অ-বিজেপি শাসিত রাজ্য, এই রাজ্যগুলোতে এই এজেন্সিকে ব্যবহার করার মারাত্মক প্রবণতা দেখা যাচ্ছে। এজেন্সিকে দিয়ে কোথাও কেজরিওয়ালের সরকার ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কোথাও ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই যে মারাত্মক প্রবণতা ছিল বিজেপির, কার্যত এর ফলে এই সুপ্রিম কোর্টের এই অবজারভেশনের ফলে, রায়ের ফলে ঘাড় ধাক্কা খেলো বলেই আইনজীবী মহল অনুমান করছেন। আমরা দল হিসেবে তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে বলেছিলাম যে এজেন্সিকে অপব্যবহার করে সুপ্রিম কোর্টকে এখানে এতদিন পর্যন্ত একটা ইন্টারপ্রিটেশন করা হচ্ছিল যে এজেন্সি তারা যা খুশি ফ্রি হ্যান্ড নিয়ে কাজ করবে, নিশ্চিতভাবে এজেন্সি তদন্ত করবে, কিন্তু যেভাবে এজেন্সি লেলিয়ে দেওয়ার রাজনীতি চলছিল, সুপ্রিম কোর্টের আজকের এই পর্যবেক্ষণ রায়ে পরিষ্কারভাবে তাতে বিজেপি গালে থাপ্পড় খেয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। কথা বললাম তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় শহরে ফের CBI এর হানা, হাইকোর্টের নির্দেশে তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ওএমআর দুর্নীতির তদন্তে একটি বেসরকারি সংস্থায় হানা। কালও 8 ঘন্টা তল্লাশি চলে সাদার্ন এভিনিউয়ের ওই সংস্থায়। আজ সাইবার বিশেষজ্ঞদের ফের অভিযান CBI এর।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ফের CBI আধিকারিকরা এলেন এস বসুরায় কোম্পানিতে। গতকাল অর্থাৎ মঙ্গলবার প্রায় তারা দীর্ঘ 8.5-9 ঘন্টা এখানে আসেন এবং তল্লাশি চালান। এবং এস বসুরায় কোম্পানির আমরা দেখতে পাচ্ছি এই সেই অফিস যেখানে CBI আধিকারিকরা জাস্ট একটু আগেই এসে পৌঁছলেন। গতকালও তারা এখানে তল্লাশি অভিযান চালিয়েছিলেন এবং এখানে আজকে যে আমরা দেখতে পেলাম যে সাইবার এক্সপার্ট যে রয়েছেন তাদেরকে নিয়েই এখানে আজকে তারা এলেন। তারা গতকালকেও প্রচুর জিনিসপত্র অর্থাৎ যে সমস্ত হার্ড ডিস্ক বলা যায় বা যে সমস্ত জিনিসপত্র রয়েছেন সেগুলো উদ্ধার করে নিয়ে গিয়েছিলেন, কিন্তু এখানে আর কিছু রয়েছে কিনা, কারণ আরও অনেক কিছুই রয়েছে বলে আমরা জানতে পারছি। সেই সমস্ত জায়গা থেকে অর্থাৎ কম্পিউটারের আর কোনো হার্ড ডিস্ক রয়েছে কিনা এবং সেখানে এই সমস্ত ওএমআর সিটে যেগুলো নষ্ট করা হয়েছিল বলে দাবি করা হয়েছিল বা অভিযোগ উঠেছিল তার কোনো এখানে আলাদা সফট কপি রয়েছে কিনা সেগুলোর খোঁজেই তারা এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় দিন অর্থাৎ মঙ্গলবারের পরে বুধবার ফের CBI আধিকারিকরা এবং তারা সাইবার এক্সপার্টস নিয়ে তারা এখানে এলেন এবং সেই অফিসে ঢুকলেন যেটা এস বসুরায় কোম্পানি নামেই পরিচিত। ক্যামেরায় মাখন পাত্রের সাথে দীক্ষা ভূঁইয়া, TV9 Bangla, Kolkata.